ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে দাম্পত্য জীবনে যদি কলহ হয় এবং এই কলহকে কেন্দ্র করে যদি স্ত্রী আত্মহত্যা করে সেক্ষেত্রে স্বামী কোনো অপরাধ করেছে কিনা এবং কী ধরনের শাস্তি হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি advocate Saral Kumar Roy, Supreme Court of Bangladesh. আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোনো পুরুষ এবং কোনো মহিলা যদি একত্রে বসবাস করে এবং তাদের মধ্যে যদি কোনো ঝগড়া হয় এবং এই ঝগড়াকে কেন্দ্র করে যদি স্বামী বলে যে তুমি বিষ খেয়ে আত্মহত্যা করো এবং সেই মহিলা যদি মনে করে যে অপমান বোধ করে যদি সে বিষ খেয়ে আত্মহত্যা করে, সেক্ষেত্রে সেই মহিলা যে আত্মহত্যা করেছে তার জন্য সেই পুরুষ বা তার স্বামীর কী ধরনের অপরাধ হবে। আমরা আরেকটি উদাহরণ দিয়ে দিই। এখানে বলা আছে যে মধ্যপ্রা মধ্যপ্রদেশ ভার্সেস হচ্ছে মদিদিন নাইনটিন সেভেন্টি এইট, এটি একটি ইন্ডিয়ান কেস রেফারেন্স। আমরা এখান থেকে একটু দেখব যে এই কেসে যেটা বলেছে যে স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া হয় এবং ঝগড়ার কারণে এই যে স্ত্রী সে কি করে, সে আত্মহত্যা করার জন্য গায়ে কেরোসিন তেল দিয়ে দেয় এবং কেরোসিন তেল দেওয়ার পরে তার স্বামী তাকে দেহশালায় দেয় এবং সে দেহশালায় দিয়ে সে আগুন জ্বালিয়ে দিয়ে আত্মহত্যা করে। এই যে আত্মহত্যা করলো, আত্মহত্যা করার কারণে তার স্বামী কোনো অপরাধ করেছে কিনা, আর তার সাথে হচ্ছে যে তাদের যদি বিবাহ যদি দীর্ঘদিন ধরে যদি তারা একত্রে বসবাস করে এবং বিবাহের বয়স যদি তাদের অনেক দিন হয়ে যায়, সেক্ষেত্রে তার যে স্বামী বা তার আত্মীয় স্বজন সেই সে মহিলার সাথে বা মহিলার সাথে ক্রুয়েলটি অর্থাৎ খারাপ আচরণ করেছে কিনা। প্রথমে আমরা দেখব যে এখানে কিছু কোশ্চিন আসতে পারে যে যে যদি সে মহিলার সাথে খারাপ আচরণ তৈরি করে, খারাপ আচরণ সৃষ্টি হয় তার স্বামী অথবা তার আত্মীয় স্বজন যদি করে থাকে, এবং এখানে বলা আছে যে শর্ত হিসাবে আমরা যদি দেখি যে বাধা বাধা দান, অর্থাৎ তার স্বামীর উচিত ছিল বাধা দান করা এবং তার স্বামী কি করেছে, বাধা দান করে নাই এবং সে সহায়তা করেছে দিয়াশলাই দিয়ে, এবং তাদের দীর্ঘদিন তার দীর্ঘদিন তাদের বিবাহের বয়স দীর্ঘদিন এবং স্বামী এবং বা তার আত্মীয় স্বজন তার সাথে ক্রুলটি ব্যবহার করেছে অর্থাৎ খারাপ আচরণ করেছে। যদি এই ধরনের কোনো কোশ্চিন অ্যারাইজ হয় সেক্ষেত্রে কোর্ট ডিসাইড করে ফেলবে যে এই যে স্ত্রী বা যে মহিলা মারা গেছে সেক্ষেত্রে তার স্বামী বা তার আত্মীয় স্বজন অ্যাবেটমেন্ট করেছে, অর্থাৎ অ্যাবেটমেন্ট অফ সুসাইড, এটা সম্পর্কে বলা আছে section three zero six of penal code eighteen sixty. যদি এই ধরনের অফেন্স করে থাকে সেক্ষেত্রে সেই আসামির শাস্তি হবে দশ বছর সাথে জরিমানা। তা আমাদের আলোচনার বিষয় ছিল যে দাম্পত্য জীবনকে কেন্দ্র করে যদি কোনো কলহ সৃষ্টি হয় এবং এই কলহকে কেন্দ্র করে যদি আত্মহত্যা করে ফেলে এবং সেখানে যেহেতু স্বামী এবং স্ত্রী আইনগতভাবে এবং এটা পবিত্র বন্ধন, সেক্ষেত্রে স্বামীর নৈতিক দায়িত্ব হচ্ছে তার স্ত্রীকে নিরাপদ রাখা, যেহেতু তার স্বামী তাকে বাধা প্রদান করে নাই আত্মহত্যা করার ক্ষেত্রে এবং দীর্ঘদিন তার পরিবার এবং সে শারীরিক এবং মানসিকভাবে টর্চার করেছে, সেক্ষেত্রে এখানে স্পষ্ট যে তার স্বামীর প্ররোচনায় এই তার স্ত্রী বা মহিলাটি আত্মহত্যা করেছে। এই আত্মহত্যার জন্য তার স্বামী বা তার আত্মীয় স্বজনের জন্য এই যে অপরাধটি হবে সেটা বলা আছে section three zero six of penal code eighteen sixty, এবং তার শাস্তি সম্পর্কে বলা আছে টেন ইয়ার সাথে ফাইন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিন্ন কোনো টপিক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।